কালকে না টমেটো আনলো, ঠান্ডা জল
দাও তুমি জল বেশি করে বাঁচবে না, এমনি যাইব।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকাল সকাল উঠেছি, গাছ বললাম লাগালাম কালকে। এগুলো যত্ন নিয়ে আছে সব কিছু জানি না কতটুকু ভালো হবে কি হবে না। আশীর্বাদ করবেন আমার গাছগুলো যেন ভালো থাকে, মানে বেঁচে যায় আর ফুল দেয় আরো আগেও। আর আজকে হচ্ছে নাম, প্রথম নাম আমাদের গ্রামে। তো সারাদিন কি কি করি আর অবশ্যই নামে নিয়ে যাব। এই যে দেখুন আমার গোলাপ ফুলের, লাল গোলাপটা সুন্দর, কিন্তু হলুদ গোলাপ আমার সবসময় পছন্দ, আমি আগেও বলেছি। চন্দ্রমল্লিকার ঘ্রাণ অনেক ভালো লাগে। আপনাদের কোন গোলাপ বা কোন ফুলটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর এই যে এদিকে শিবম আর মণি গেছে বাবাকে ডাকতে।
খাওয়া দাওয়া কি উত্তপাড়ায় ফেলাইছে না? উত্তপাড়া ফেলাইছে খাওয়া দাওয়া, উত্তপাড়ায় ফেলাইছে খাওয়া দাওয়া।
তো আর পানারি না, আমরা সে পানা পাই না, তোরা খালি পানা পাস।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সাড়ে নটার মতো বেজে গেছে। এই যে আমাদের কীর্তন শুরু হয়ে গেছে গতকাল, আজকে সকাল থেকে শুরু হলো, তিন দিন একটা না রাত দিন চলবে। তো হচ্ছে আমার বাবা এসেছে, আপনারা জানেন যে আমার মা অসুস্থ। আমার তো এক দুপুরে খাইব না, এখন রাঁধছি। তো আমার মা তো বাসায় অসুস্থ, ওই যে আমার বড় ভাইয়ের বাসায়। তো বাবা আবার বাড়িতে কীর্তন, ওনার আবার ভালো লাগতেছে না, ও আসছে। তো কালকে আসছে বাবা। তো মনিকে পাঠাইছি ডেকে নিয়ে আসার জন্য যে খাইতে বসবো, সাড়ে নটা বাজে। তো মনি গেছে ডাকতে,
হ্যাঁ, তোরা খাইলে যা, আমরা যেদিন হেসন হইব সেদিন পানা পাবেন। তোরা খালি বসছি কাট।
ওই যে আসতেছে শিবম আবার ওই যে বলতেছে দাদুরে ছাড়া খামু না, দাদু আসবো একসাথে খামু।
তুই পানা
ওই যে নিয়ে আসতেছে ডেকে। সকালবেলা যে আসরটা হইলো, মানে দ্বিতীয় আসর যে হইলো, খুবই সুন্দর। বাড়ি থেকে শোনা গেল, এখন তো কারেন্ট নেই তাই শোনা যাইতেছে না খুব একটা। তো আপনারা আইসেন, প্রতিদিনই বলতেছি, যারা আশেপাশে আছেন আমার ব্লগ দেখেন তারা আইসেন, কীর্তন নাম কীর্তন শুনবেন, প্রসাদ পাবেন। এই যে অনেকে কীর্তনে যাইতাছে।
আমি যে আমার মায়ের বাড়ি।
তোমার ছাড়া খাইবো না, ওই যে চিকেন হয়েছে, কইছি তুই খা, দাদু আইবে না খাইবো না, কয় না আমি দাদু আইলেছেন খাম। খাই নাই সকাল থেকে কিচ্ছু,
শাক যদি রাঁধছি, এই যে মটর শাক শাক দেখি
মাসিক ভাই মানে জল রান্না কইছি।
তাই না দিকে তো দাদুর একটু।
নিয়ে আইকে আমার কথা লাগাইছি। হুম,
তুমি কোন সময় শোনে?
মা দাদুর একটু একটু গরম জল করে দাও, স্নান করবো।
সকালে স্নান করবা?
হ্যাঁ, কান করুন।
তো জামা কাপড় নিয়ে আইছো?
হুম,
জামা কাপড়
এই পয়লা করবো নে বাথরুমে।
জামা কাপড় এইখানে এবার করবো, এইখানে বসে আবার আসুক কেন
বড়দা আইবো কবে?
কালকে
কালকে।
কালকে বিকেলে আইবো, পরদিন সকালে যাবো না কে তা ভরসা নিয়ে যাবে, তা ভরসা কলা আর প্রকার
বৌদি আইবো না? গরম জল বহে দে পাতলে।
হ্যাঁ দেখলাম।
না কারেন্ট নেই, যে পাতলে বহে দে
কারণ না।
না।
হুম।
নাই পারি কোন একটু দামি পাঞ্জাবি তো আগের বছর যে বর দিয়েও গেছিলাম, আমিও গেছিলাম বাসায়। তোমার বিয়ে ঠিক হয়েছিল যদি মানিকগঞ্জ কোন সেখানে না করছিলাম যে না।
নাকি করে বেড়া
কি লেখা দেখাও খুইলে,
আমি পড়বো।
কি লেখা আছে এখানে?
এটা খুলে দেখবো নে যে যে বরে এটা এমনি করে দেখান যায় না খুলে।
এটা দিয়ে দিলে ওই যে ইয়ে দাদুর দিই
সমস্যা নেই। এই যে আমাদের কীর্তনের ওখান থেকে সবাইকে গেঞ্জি দেওয়া হচ্ছে, সব বাড়িতেই দিচ্ছ না সবাইকে?
এটা দিই। হ্যাঁ সবাই
পরে বেরে বের করে দাদুর
হুম
তিন দিন জানি করে বেরোয়। আর এটা ইয়ে
ওই মা, তাহলে আমার
হুম,
এই যে
না আছে না,
ওইখানে রাখো, ওইখানে রাখো।
এটা আমার না।
তোমার জন্য
ছোট ছোট বাচ্চাদের আছে না?
না, ও ও মাপে বানায়।
ও ও হয় না আর কি, এক সাইজ তো।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, বুঝতে পারছি। এই যে সব বাড়ি বাড়ি কীর্তনের ওখান থেকে এই যে গেঞ্জি দিচ্ছে, আমাদের এখানকার লেখা হয়তো মন্দিরের নাম, তারপর ঠিকানা।
নো মা, একটু খুলে
হ্যাঁ, স্নান করলো, খাওয়া দাওয়া শেষ, আমি যেতেছে কীর্তন এখানে যাইব। তুমি মনা গেঞ্জি নষ্ট করে না, ওটা ওটা বাবু পয়রা যাইব নে, ওই যে পয়রা যাইতে বললো দেখলা না? কীর্তনের এখানকার কি কি যা লেখা আছে খুললে দেখাবো না পরে।
আমি খুলে দেখ,
না না খোলা লাগবে না এখন, বাবু যখন পড়বো তখন খুলবো না, নষ্ট করো না বাবা।
এটা আমার
ওটা তো তোমার না, বড় মানুষের, তোমার সাইজে নেই, জিজ্ঞেস করছিলাম এত ছোট।
না, এটাই আমার।
আচ্ছা ওটাই তোমার পৈরনে রেখে দাও এখন, রেখে দাও। ওকে দাও, ভিডিও করো। সবাই নিমন্ত্রণ দিল না, দাওয়াত দিল না সেই আমাদের অনুষ্ঠানে আইসেন আপনারা সবাই, বলো ওইদিকে দূর থেকে, এত কাছে না, দূর থেকে বলো।
আসবে
বন্ধুরা সবাই আসবেন আমাদের, বলো বলো বন্ধুরা সবাই আমাদের এখানে আসবেন কীর্তনে, আপনাদের সবার নিমন্ত্রণ রইল।
সবাই আসবেন কীর্তনে, তোমার জন্য দাওয়াত দিয়েছে ওই বাড়ি।
পাগলের মতো কি কয় রে, সুন্দর করে বলা লাগে, বলা পারে না।
ভিডিও করছেন মারে
বাবা কোথায় যাইতেছ বলো সুন্দর করে।
এটা অষ্টবহরে
হ্যাঁ এখন খাইতে যাবে কোথায় বলো প্রসাদ?
নিমন্ত্রণ।
ওরে তুমি দাঁড়াও এখানে, প্রসাদ খাইতে যাচ্ছে,
ধরো তোমার ঘড়ি গো।
গড়ি আসছে তো।
চলো আমরা প্রসাদ খেয়ে আসি।
শিবম কই যাচ্ছ?
ও প্রসাদ খেতে
প্রসাদ খেতে
হুম, আমার বাবা কয়বার করে তিলক দিল, কীর্তনে গেল।
তিনবার তেল লাগিয়ে
হুম, যাও আমি আসতাছি, এক আসর শুনুন তারপরে প্রসাদ খা। এই যে আমরা যাচ্ছি এখন হচ্ছে প্রসাদ নিতে, মানে কীর্তনের ওখানে। দুপুর হয়ে গেছে, তিনটা মতো বাজে আর কি। প্রসাদ খাবো, তারপরে কীর্তন শুনবো, তারপরে বাড়ি ফিরবো। তো চলুন যাই সাথে। প্রথমে হচ্ছে যখন আগে কীর্তন হতো এই পাড়ায়, পাশের পাড়ায় হচ্ছে প্রসাদই করতো। এখন ওই পাড়া উত্তরপাড়া, একটু দূরে, তাই একটু সময় লাগে। এই যে মণি যাচ্ছি প্রসাদ খেয়ে, তারপর হচ্ছে আসরে যাবো, তখন গান ভিডিও করে, কীর্তন ভিডিও করে আপনাদের শোনাবো। চলুন যাই।
যাও যাও।
যাবো নিমন্ত্রণ।
একশো টাকা।
ওই ওই বাবা।
বাবু বাবু এই যে দিক দিয়ে আসো, এই যে দিক দিয়ে আসো, এই যে হুন্ডা বেঁচে থাকো থাকো।
হ্যালো বন্ধুরা, তো দেখলেন সারাদিন সব কাজকর্ম সেরে দুপুরে প্রসাদ খেয়ে বিকেলের দিকে আমি এসেছি আসরে। তো আসার পর দুই একটা আসর শেষ হয়েছে। এখন হচ্ছে যে অজয়দার আসর ই হয়েছে, এখানে গানের আসছে, তো এটা শুনবো, শুনে চলে যাবো। এখন প্রায় দশটার মতো বেজে গেছে। তো এই আসরের জন্য দেরি করছিলাম। এই আসরটা যে সকালবেলা আমি বললাম যে খুব সুন্দর লাগছিল, তো ও এদের আসরই খুব ভালো গান করছিল সকালে, তো এখনও আশা করি ভালো হবে। তো আপনারা দেখুন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার ভিডিও যারা দেখেন তারা একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার অনেক বড় উপকারে আসবে, এটা আমি বারবারই বলি, সব ভিডিওতেই বলি। তো প্লিজ একটা কমেন্ট এবং একটা লাইক করে দিবেন। তো আর কথা বলবো না, এখন হচ্ছে আপনারা গান শুনুন, আর অবশ্যই গান শুনে পরে বলবেন কেমন হলো গানটা, এই আসরটা কেমন হলো। তো যথারীতি আমি এখানে কথা বন্ধ করব, আর আগে গান হবে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
নিচে হয়েছে ম্যাটগুলো বেশি আর নিচে করে দেওয়া হচ্ছিল।